একাডেমিক কারিকুলাম ভিটায় বা সিভিতে রেজাল্ট বা গ্রেড পয়েন্ট অ্যাভারেজ জিপিএ কিভাবে উপস্থাপন করব? একাডেমিক কারিকুলাম ভিটায় বা সিভিতে বাংলাদেশি শিক্ষার্থীরা যে বিষয়ে পড়ালেখা করেছেন সেই বিশ্ববিদ্যালয়ের যে গ্রেডিং সিস্টেম, সেই গ্রেডিং সিস্টেমের সর্বোচ্চ মান এবং শিক্ষার্থীর অর্জনকৃত রেজাল্ট, এই দুটি বিষয় সুস্পষ্টভাবে উল্লেখ করা উচিত। উদাহরণস্বরূপ, আপনার বিশ্ববিদ্যালয়ের যদি গ্রেডিং সিস্টেমের সর্বোচ্চ মান ফোর হয়ে থাকে এবং আপনার অর্জনকৃত রেজাল্ট যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো হয়ে থাকে, তাহলে সেটি সিভিতে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ অথবা cumulative grade point average C G P A অথবা জিপিএ লিখে তার পাশে three point five zero out of four লিখুন। আপনি যদি আপনার ইয়ারে, আপনার সেশনে বেস্ট ফাইভ পার্সেন্ট স্টুডেন্টের মাঝে থেকে থাকেন, তাহলে সেটি অবশ্যই সিভিতে উল্লেখ করার চেষ্টা করুন। ফর এক্সাম্পল, আপনার রেজাল্টের পরে আপনি সেখানে উল্লেখ করতে পারেন first out of hundred ten students. নিঃসন্দেহে এটা আপনার সিভিকে অনেক বেশি ভ্যালু অ্যাড করবে। একই সাথে আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্টে যদি আপনার গ্রেডিং সিস্টেমের এক্সপ্লেনেশন না থাকে, অর্থাৎ সর্বোচ্চ গ্রেড কত, তারপরে let's say A, A minus, B, B minus, এই বিষয়ে যদি উল্লেখ করা না থাকে, তাহলে চেষ্টা করুন পরবর্তী একটি পেজ সংযোগ করে সেই পেজে একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং গ্রেডিং স্কেলসটা এক্সপ্লেনেশন আকারে দেখানোর জন্য।